নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
আপনার একটা কথা কইতাম।
কি কবি ক?
আপনার আম্মার
লাত্তি মেরে খাটের থেকে বেড়া দিব। 3 দিন হইছে না যে বিয়ে হইছে, মার নামে লালিশ করতে আয় পড়ছস। তুই কি মনে করছস তুই মার নামে লালিশ করবি? হ্যাঁ, আর তোর তোর হয়ে আমি নাচমু?
আপনি আমার কথাটা তো শোনেন।
লাত্তি খাবি কিন্তু, হাসাই লাত্তি দিব কিন্তু। অনেক তখন মতন সেরিকো আমার চিনা আছে। তোরা স্বামী আর শাশুড়ির লোকে গন্ডগোল লাগাস, তারপর কয়দিন পরে কস যে আমি আর এই সংসারে থাকবো না, আমার হলে আলাদা সংসার করো। অত সোজা না, তোর কথা আমি কোনোদিনই আসবো না।
আপনি আমারে ভুল বুঝতেছেন।
অরুণ ভাই, আপনার জন্য সুন্দর একটা মেয়ে দেখছি, চাইলে আপনি বিয়ে করতে পারেন।
না ভাবি, আমি যদি বিয়ে করি আপনার বোনরেই বিয়ে করব, অন্য কাউরে না।
আরে ভাই, এই মেয়ে গুণবতী ভাগবতী, আমার বোনের ভেতরে কি আছে?
ভাবি, আপনার বোনের ভিতর আমার বাচ্চা আছে।
Bye bye, tata, good bye.
এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
6-7টা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
এই, তোমার দাঁতের ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
তুমি আইছো ভালো হইছে, নাও ডাক্তারের সাথে কথা বলো।
হ্যালো।
আপনার ওয়াইফের দুইটা দাঁত নষ্ট হয়ে গেছে, তুলে ফেলতে হবে, 2000 টাকা লাগবে।
ডাক্তার, দাঁতের সাথে জিব্বাটাও তুলে ফেলায়েন, যত টাকা লাগে আমি দেবো।
আচ্ছা শোনো, পাশের বাড়ির যে টুম্পা ভাবি আছে, ওরে তোমার কেমন লাগে?
নিশ্চিত এর ভিতর কোনো ঘাপলা আছে, আমারে ফাঁসাবে।
আরে কি হইলো বলো না কেন?
চিড়িয়াখানায় ওই যে লেজ কাটা বান্দর আছে না, ঠিক সেই বান্দরের মতো লাগে।
হ্যালো টুম্পা, এবার তো বিশ্বাস হইলো ওর কাছে তুই বান্দরের মতন লাগোস।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?